প্রিয় ভাই বোনেরা, প্রিয় রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মতভেদ থাকবে, কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে। তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, প্রয়োজন এবং প্রয়োজন। কারণ আমি বিশ্বাস করি জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। কারণ আমি বিশ্বাস করি ধর্ম, দর্শন, মত যার যার, রাষ্ট্র আমাদের সবার।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, তারেক রহমান নভেম্বর ডিসেম্বরের মধ্যেই দেশে ফিরবেন, এরকম একটি পত্রিকায় খবর প্রকাশিত হয়েছে এবং তিনি দেশে ফিরে নির্বাচনে দাঁড়াবেন এবং নির্বাচনের যদি জিতেন তাহলে তিনি, বিএনপি যদি নির্বাচনে জিতে তাহলে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমরা তাকে সাধুবাদ জানাই এবং তাকে আমরা অধীর আগ্রহে, বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ তার জন্য অধীর আগ্রহে চেয়ে আছেন। তিনি বাংলাদেশের একজন অধিপতি হবেন এবং তিনি বাংলাদেশে এসে তার ক্ষমতা তিনি গ্রহণ করবেন ভোটের মাধ্যমে, ভোটে নির্বাচনে জিতার মাধ্যমে। আমরা কিন্তু তার এই অনেকের শাসন দেখেছি, আমরা দেখেছি খালেদা জিয়ার শাসন দেখেছি, আমরা এরশাদের শাসন দেখেছি, আমরা দেখেছি শেখ হাসিনার শাসন, কিন্তু আমরা তারেক রহমানের শাসন কিন্তু আমরা দেখি নেই। আমরা দেখতে চাই তারেক রহমানের শাসন। এবং আমার যতটুকু আমার অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার ভিত্তিতে এবং সেই জায়গা থেকে আমি বলতে চাই যে তারেক রহমানের যে কথা এবং তার যে অভিব্যক্তি এবং তার যে একটা অ্যাটিটিউড, এই সম্পূর্ণ সব দেখেই আমরা বুঝতে পারি যে দেশ তারেক রহমানের হাতে যদি যায় তাহলে দেশ অত্যন্ত ভালো পথে চলবে এবং বাংলাদেশের মানুষের হানাহানি, মব জাস্টিস এবং বাংলাদেশের মানুষের সমস্ত সকল আশা যদি পূরণ না হয় তাহলে কমসে কম 90% পূরণ হবে। বন্ধুরা, আমরা দেখতে চাই যে পরবর্তী নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান আসবে এবং বাংলাদেশের সমস্ত সব মানুষের দুঃখ গুছাবে। এই জিনিসটা আমরা দেখতে চাই তারেক রহমানের কাছ থেকে। এদিকে আপনারা জানেন যে বাংলাদেশে মাত্র একটি মাত্র বড় দল যেটি বিএনপি, সেটি এখন মাঠে আছে, আরো আছে জামাত ইসলাম এবং অন্যান্য যে এই এনসিপি, অন্যান্য দলগুলো মাঠে আছে। কিন্তু আমরা ভোটের যে বিবেচনা, ভোটের দিক থেকে আমরা যদি বিবেচনা করি তাহলে বিএনপি কিন্তু পরবর্তীতে ক্ষমতায় আসতেছে। অতএব তারেক রহমানের welcome জানিয়ে তারেক রহমানকে আমরা বলবো যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি যেন অতি দ্রুত সত্বর বাংলাদেশে চলে আসেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।